এ নাগরপুরের মুসলমান, নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? হকের পথে থাকতে হলে এই যে আজকে মানুষের দল, এই যে মানুষের উপচে পড়া বীর, হাজার হাজার মানুষ হয়ে যায় একটা প্রোগ্রামে, আমরা ফজরের নামাজের সময় মসজিদে মুসল্লি খুঁজে পাই না। এটা কি হকের বার্তা পৌঁছায়? বলেন পৌঁছায়? আমরা বলেছি হক, ইনশাআল্লাহ আমরা হক দিয়া, আমরা সত্য দিয়া, আল্লাহর সত্য দিন দিয়া, ইনসাফ দিয়া, আমানতদারিতা দিয়া জুলুমের বিরুদ্ধে অবস্থান নিয়ে এই সমাজ পরিবর্তন করতে চায়। জুলুমকে আপনি জুলুম দিয়ে প্রতিহত করতে পারবেন? আপনি যদি জুলুম করে, সেও জুলুম করে, তাহলে সে চিন্তা করবে যে ঠিক আছে তুই জুলুম করতে থাক, আগামী পিরিয়ডে আমি আবার আইসা লই, তারপরে তোর উপরেও জুলুম করবো। এই অক্টোপাসের জাল চলতেই থাকবে, চলতেই থাকবে। কিন্তু যদি আমরা এক আল্লাহর অনুসরণ করি, এক আল্লাহর পক্ষে কথা বলি, কোরআন সুন্নাহর আদর্শে আদর্শিত হই, আমরা ইনসাফের সাথে কাজ করব, সমাজে ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করব, যেই সমাজ কোনোভাবেই কারো উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না, নিপীড়ন করবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরেকটা কথা বলে শেষ করি, অন্তর থেকে ইমানের দ্বীনের মুহাব্বত এমন পর্যায়ে থাকতে হবে। আমি জানি আপনার আলোচনাটা ছেড়ে দিলে অনেকে সমালোচনা করবেন, অনেকে অনেক কথা বলবেন, কিন্তু বাবা আমার তো কিছু করার নাই। এখন যদি এখানে আরও সময় লেট করি, 10টা বাজে, আমার 11টায় থাকার কথা এলেঙ্গায়। আমি বারবার ডাক্তার সাহেবরে বলছি, ডাক্তার সাহেব এই বছর নিয়েন না, পিরাপিরি করেন না, মানুষ রাগ করবো, সময় দিতে পারবো না। এত ভাঙা রাস্তা, আমার মনে হয় এই এলাকা নাকি আওয়ামী লীগের এমপির বাড়ি ছিল, এত খারাপ রাস্তা মনে হয় পুরো বাংলাদেশে নাই। এমন রাস্তাঘাট দিয়া জীবনে কোনোদিন আসি নাই। এই কি কয় বাণিজ্য মন্ত্রী, মন্ত্রী হয়ে গেছিল গা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি কি কয় না কয়, এই বুঝি রাস্তার অবস্থা। আমি বর্তমান নেতৃত্বকে বলি যে আপনারাও ওই জুলুম করবেন না, মানুষ যাতে সহজে যাতায়াত করতে পারে, কালভার্ট, রাস্তাঘাট, মসজিদ এগুলো সুন্দর করে করবেন তো ইনশাআল্লাহ। যারা নেতৃত্বে আসবেন ইনসাফের সাথে জুলুম না করে সমাজের কাজ করবার চেষ্টা করবেন। হুজুররা আসতে সময় লাগতো 20 মিনিট, টাঙ্গাইল থেকে সময় লাগে 1.5 ঘন্টা, 20-25 মিনিটের রাস্তা। আমি দেখলাম যে 25 কিলো না কয় কিলো, 22 কিলো, 22 কিলো রাস্তা আসতে ভালো রাস্তা হলে কিলো পিছে কিলো এক মিনিট ধরেন, কিংবা 1 মিনিট 1.5 মিনিটই ধরেন, 30 মিনিট সময় লাগতো সর্বোচ্চ। এখন লাগছে 1 ঘন্টা 17 মিনিট। চিন্তা করছেন প্রাইভেট কারে আসতে কি পরিমাণ সময় লাগে, কেন লাগছে? এত সময় লাগার পিছনে একটাই কারণ, রাস্তাঘাটের এই বেহাল দশা। এই যে দেখে গেছিলাম, এই রাস্তায় হাইটে আসতে হয়, ওখানে গাড়ি রেখা, এই এখনও হাইটে আসতে হয়। ইনশাআল্লাহ আগামীর নেতৃত্ব যেন এই রাস্তাঘাট সব কিছু ঠিক করে, আমরা ওই সমস্ত নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, রাস্তাঘাটগুলোর কাজ করেন, কালভার্টগুলোর কাজ করেন, এলাকার জনমানুষের নেতা হন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন এবং মানুষের অন্তর থেকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করেন, মানুষের উপর জুলুম চাপায়া দিয়েন না। বিরোধী মতের হোক, বিরোধী পথের হোক, কারো উপরে জুলুম করা যাবে। প্রিয় ভাইরা আমার, একটা আলোচনা করি ইস্তিকামতের কথা। সুবহানাল্লাহ, যে আমাদেরকে চেষ্টা করা হয়েছিল, অনেক চেষ্টা করা হয়েছিল, জুলুম করে, নির্যাতন করে। ওই মক্কার কুরাইশরা যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার চেষ্টা করছে, প্রথমে কি, আয় মুহাম্মদ, যদি তুমি টাকা চাও, পয়সা কি বলে, তখন তো টাকা ছিল না, দিনার দিরহাম বা স্বর্ণ মুদ্রা চাও, তাইলে তোমাকে আমরা স্বর্ণ মুদ্রা দিব। যদি তুমি মক্কার সবচাইতে বড় নেতা হইতে চাও, আমরা তোমাকে নেতা বানাবো। যদি তুমি লাল উট চাও, তখন লাল উটের বিশাল মূল্যায়ন। বর্তমানে মনে করেন এফজেড বিমান কিংবা নিজস্ব ব্যক্তিগত হেলিকপ্টারের যে মূল্য, ওই জামানায় লাল উটের এরকম মূল্য ছিল। ইতিহাস বলে আল্লাহ রসুলকে লাল উটের অফার দেওয়া হয়েছিল। আল্লাহ রসুলকে বড় কি বলে বিশাল উটের বহর দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাতেলরা, কুরাইশরা, কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দরী রমণীকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল। কেন? মুহাম্মদ, তুমি হক পথ, সত্য পথ, এই যে তুমি যে আল্লাহর কথা বলো তার পথ ছেড়ে দাও, আমাদের লাত উজ্জাদেরকে অসম্মান করিও না, আমাদের দেবদেবীদেরকে অসম্মান করিও না। মুহাম্মদ, তুমিও আমাদের পথে ফিরে আসো, তোমারে আমরা ভালো বিয়ে করাবো, তোমাকে আমরা এই উট দিব, তোমাকে আমরা গুড়া দিব, তোমাকে আমরা অনেক কিছু দিব। আল্লাহ রসুল রাজি হয়েছিলেন? রাজি হয়েছিলেন? সুবহানাল্লাহ, রাজি হন নাই। আল্লাহ রসুল পাল্টা প্রস্তাব দিয়েছিলেন, এই দুনিয়ার মোহে আমি তোমাদের আল্লাহর রাস্তা থেকে সরে যাব না, আমি তোমাদেরকে দাওয়াত দেওয়া বন্ধ করব না। আমরাও বলি, হো জালিমরা, যারা জুলুম করেছো, তোমরা সঠিক পথে চলে আসো। তোমরা যদি মনে করো যে আমাদেরকে গাড়ি বাড়ি টাকা পয়সা কিংবা তোমাদের পক্ষ নেওয়ার লোভ দেখাবা, সাবধান হয়ে যাও। আমরা সেই রসুলের উত্তরসূরি, আমরা সেই রসুলের অনুসারী। অবশ্যই অবশ্যই আমরা কোনো বাতিলের কাছে মাথা নত করব না। এবং পরবর্তীতে কি করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে যখন পারে না আটকে রাখতে, একটু পড়বেন সিরাতগুলো পড়বেন, আল্লাহ রসুলের জিন্দিগি পড়বেন। পরবর্তীতে কি করছে, পরবর্তীতে দেখা গেছে এবার হুমকি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, এরপরে শুরু হয়ে গেছে হুমকি, ভয়, ভয় দেখানো পরীক্ষা, ভয়ের পরীক্ষা। ওয়াল জু' ক্ষুধা, দারিদ্রতা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহর রাসূলকে খাদ্য দেওয়া হবে না, কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হবে না। রাসূলকে পাগল বলছে, বলছে কি বলে নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিআবে আবু তালিবে বছরের পর বছর আটকে রেখেছে, খাবার পৌঁছাইতে দেয় নাই, মানুষকে ওখানে দেখা করতে দেয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করেছে। আমাকে বলেন, রসুল কি চুপসে ছিলেন? রসুল চুপসে ছিলেন? রসুল বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা আমাকে বন্দী করো, তোমরা আমাকে জেলে নাও, তোমরা আমাকে ফাঁসি দাও, তোমরা আমাকে হত্যা করো, কিন্তু আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদেরকে দাওয়াত দিয়ে দিব, তোমাদেরকে দাওয়াত দিবই। জুলুমের পথ পরিহার করো, এক আল্লাহর পথে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তবেই তোমরা সফল কাম হবে, অন্যথায় তোমরা জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলতেছেন সাহাবায়ে কেরামকে, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের জালেম ভাইদেরকেও বাঁচাও, মাজলুমদেরকেও বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদেরকে বাঁচানোর বিষয় তো বুঝলাম, কিন্তু জালেমদেরকে বাঁচাও এটা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, জালেমদেরকে জুলুম করতে দিও না। এই জালেম যে জুলুম করে জাহান্নামের পথে যাচ্ছে, এই জালেমকে তুমি প্রতিহত করো, এই জালেমকে প্রতিহত করার দ্বারাই এই জালেমকে তুমি বাঁচাইতে পারলা। সুবহানাল্লাহ। জালেমকেও বাঁচাও, মাজলুমকেও বাঁচাও, জালেমকেও। মাজলুমরে কেমনে বাঁচাইলা? জালেমরে ফিরাইয়া দিলে মাজলুম কি করলো? বাইচা গেল গা। আর জালিমরে ফিরাইয়া দিলে জালিমও বাইচা গেল। কেমনে? যে জালিম যে জুলুম করতে পারলো না, আল্লাহর কাছে গুনাহ উঠলো। এই জালেম যে আল্লাহর কাছে পাকড়াও হইতো, সে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে। এই জন্য আমাদের সমাজে আমরা অনেকেই কি বলি, যে অনেকে আছে যে মাশাআল্লাহ এলাকায় একটা খারাপ কাজ হইলে, কারোর উপর জুলুম হইলে প্রতিহত করবার চেষ্টা করে, এলাকায় কাউরে অযথাই হয়রানি করতেছে, মামলা দিতেছে, কিংবা মেরে ফেলতেছে, কিংবা এলাকায় জমি দখল করতেছে। কিছু সচেতন মানুষ এখনো আছে, নাইলে পৃথিবী টিকে থাকতো না। অল্প কিছু মানুষ এরা কি করে, প্রতিহত করবার চেষ্টা করে। তখন কাছ থেকে খুব আপনজন কিছু কিছু লোক বলে, কিরে তুই নিজের কায়া পরের সুরহা বরস। নেত্রকোনা আমাদের আঞ্চলিক ভাষা বললাম, সুরহা বুঝেননি? ওই যে মাছ মাইরা যেটা থয়, খালই খালই, যে নিজের খায়া পরের সুরহা বরস, এটা কয় যে নিজের খায়া পরের সুরহা ভরা মানে তুই খাস নিজেরটা, পরের লেগে তুই গিয়ে মারামারি করতে যাস, পরের জমি তুই ফিরাইতে যাস, পরের তোর কি বলে, কি বলে না? সুবহানাল্লাহ। অথচ এটা ছিল না। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, আমি জানি না এনে মাইক আছে না খাইলে মুখে কইতেছে, আল্লাহই জানে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউন। আমরা আসলে কষ্ট নিয়েন না, এই গ্রাম্য প্রোগ্রামগুলো দিতে চাই না এই জন্য যে আমাদের প্রোগ্রামগুলোতে যেই পরিমাণ শিডিউল থাকা দরকার, যেই পরিমাণ ব্যবস্থাপনা থাকা দরকার, এই মাইক অপারেটর ভাই রাগ করবো, কিন্তু আসলে এখানে মাইক আছে, একটু গলা এদিক সেদিক নিলে কথা কি এমনি কোন যায়নি, কথা কয় না, কথা কি এমনি কেউ কইতে পারবো? এমনি কথা কইলে রোবট লাগতো না, কারণ এদিক একটু নিলে সেদিক একটু নিলে আর আওয়াজ নেয় না। কি আশ্চর্য রে ভাই, এই মাইকে আওয়াজই নিচ্ছে না। তো যাই হোক, অপারেটর ভাই রাগ করেন না, এটা মনে হয় আমাদের নিয়তের গড়বড়ের কারণে। আল্লাহ আমগরে হেদায়েত দান করুক, আর জোরে বলেন আমিন। তো বলতেছিলাম যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরা হলা উত্তম জাতি। সুবহানাল্লাহ। মুসলমানরা কি কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে খায়রা উম্মাহ, উখরিজাত লিন-নাস, মানুষদের মধ্য থেকে, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সবার মধ্য থেকে মুমিনদেরকে আমি বাছাই করে আনছি। সুবহানাল্লাহ, কে কয়? আমি বাছাই করে বের করছি। উখরিজাত লিন-নাস, আমি বের করছি মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমরা মানুষের কল্যাণ কিভাবে পৌঁছাবে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। সুবহানাল্লাহ। তার মানে এটা একটা উত্তম আমল। উম্মত, আমরা যে বলি আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা শ্রেষ্ঠ উম্মত তখনই হইতে পারবো যখন আমরা অন্যায় কাজে বাধা দিব। অন্যায় কাজে বাধা দেওয়া এটা একটা ইবাদত। এটা কি ইবাদত? জুলুম দেখে চুপ থাকা, যে জুলুম করে তাকে বলে জালেম। এই শেষ কথাটা শুনে নেন, যে জুলুম করে তারে কি কয়? আর যে জুলুমের শিকার হয়, ভিকটিম, তারে বলে কিন্তু যে এই জুলুম এবং মাজলুমকে দেখা চুপ থাকে, কিছুই বলে না, এরে কি বলে জানেন? খিজলাম। আরবিটা আজকে যাই না কি? খিজলাম, খিজলাম, খিজলাম। জালেমের যে অপরাধ, খিজলামের একই অপরাধ। জালেমের আল্লাহর কাছে যে শাস্তি, খিজলামের একই শাস্তি। হায়, ভয়ঙ্কর বিষয়। যারা হুজুরে ওসি সাহেব লয়ে যাইতেছে গা, কিছুই কয় না, দেখে হ্যাঁ হুজুর একটু বেশি বক্তব্য দেন তো, নিয়ে গেছে, ভালো হইছে। এটা হলো খিজলাম। এটা কি? পুলিশ হলো জালেম, আওয়ামী লীগ জালেম, আর ওইটা দেখছে যেটা, ওইটা কি? একমাত্র তারাই ক্ষমা পাবে যারা কিনা প্রতিবাদ করেছে। সুবহানাল্লাহ। তো আমরা কি খিজলাম হব? আমরা জালেম হব? আমরা মাজলুম হব না। মুমিন জালিম, মাজলুম, খিজলাম একটা হবে না। মুমিন কখনোই মাজলুম হবে না, মুমিন কখনোই জালেম হবে না। মুমিনের উপরে জুলুম করব কেমনে? আল্লাহ বলছে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমারে মারলে তুমিও মারো। এটা কার কথা? আমি ব্যক্তিগত কোনো বক্তব্য দেই নাই। ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, আল্লাহ বলছে তোমারে মারলে তুমিও মারো। সুবহানাল্লাহ। তোমারে বাস লইয়া আইছে, তুমিও বাস লইবা। জালেম জুলুম করবে, সহ্য করবা না। সাবধান, সাবধান। বাইরে তোমার বাইরে দোষী অপরাধী, তখন এক লোক কিছু কইছে, তুমি দৌড়াইয়া ভাইয়ের পক্ষে যাও না, এটা না। যদি তোমার ভাই মাজলুম হয়, যদি তোমার ভাইয়ের জমি কেড়ে নেওয়া হয়, যদি তোমার ভাই